অনুপ্রবেশ ইস্যুতে বিএসএফকে কাঠগড়ায় তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জমি কেন দেননি, পাল্টা আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। বাংলায় অনুপ্রবেশের দায় কেন্দ্রের, সে কথা স্মরণ করিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে সিআইএসএফ, বিএসএফ, সিআরপিএফ রয়েছে। বিমানে কেউ এলে সেটিও কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন মন্ত্রক দেখে। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, তাহলে অনুপ্রবেশ আটকানোর দায়ও কাদের?
बॉर्डर किसका हाथ में है? बीएसएफ का हाथ में। होम मिनिस्टर कौन है? इसका हाथ में सीआईएसएफ है, सीआरपीएफ है। अगर प्लेन में कोई आते हैं, ये भी सेंट्रल गवर्नमेंट का सिविल एविएशन मिनिस्ट्री देखते हैं। ट्रेन पे भी कोई आते हैं तो इसका देखने का काम सेंट्रल गवर्नमेंट को होता है, हमारा नहीं। तो आप क्यों ऐसा झूठा कह रहे हैं?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন অনুপ্রবেশ ইস্যুতে বিএসএফ এর দিকে দায় ঠেলেছেন, সেই সময় শুভেন্দু অধিকারীর পাল্টা প্রশ্ন, কেন কেন্দ্রকে ৫৪০ কিলোমিটার জায়গা দেওয়া হয়নি? ২০১৬ থেকে বারংবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অনুরোধ করা সত্ত্বেও জমি দেওয়া হয়নি। বিএসএফ কে সম্পূর্ণ জমি দিয়ে তাতে কাঁটা তার লাগানোর সময় দিয়ে তারপর বিএসএফ এর দিকে আঙুল তুলুন, তখন বিজেপিও সমর্থন করবে।
540 কিলোমিটার বর্ডারে ফেন্সিং নেই, জমি আপনি দেননি। জমি ডাইরেক্ট অধিগ্রহণ ভারত সরকার করতে পারে না।